আর আমার জীবনে, আমার মনে, আমার বাবার জীবনেও দেখে না। এই তিনটা কবর একত্রিত। আমার এই বয়সে আমি বহু কবর, বহু মানুষ গোসল করেছি, বহু মানুষ কবর দিয়েছি। ফাঁসি চাই, ঝুলানো অবস্থা
পুরা গোষ্ঠীর মাইন্ডে বাত্তি দাও না যেন ন থাকে কেউ, বাত্তি দাও না কেউ ন থাকে।
সবাই ঝুলানো অবস্থায় দেখবো।
পুরা
দর্শক, একই পরিবারের তিনজনের কবর খোঁড়া হচ্ছে। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে বাতের সাথে বিষ প্রক্রিয়ার মাধ্যমে তারা মারা গেছে বলে আমরা প্রাথমিক ধারণা করতেছি। তবে এই বিষয়ে আমাদের দেশের প্রশাসন উদ্যোগ নিয়েছেন এবং ডিএনএ টেস্টের মাধ্যমে হয়তো আমরা স্বয়ংসম্পূর্ণ রিপোর্ট পেয়ে যাব। দর্শক, সে পর্যন্ত আমাদের সবাইকে অপেক্ষা করতে হবে, এটি কি হত্যাকাণ্ড নাকি এটি সাধারণ মৃত্যু। দর্শক, সবাইকে অনুরোধ করবো ভিডিওগুলো শেয়ার করার জন্য। আপনার কত বছর বয়স হয়েছে আপনার?
আমার ধরেন না, 70 চলে বাবা।
সাংবাদিক। চিনি আমারে।
70 চলে।
70 বছরের ভিতরে এমন হৃদয় বিদারক ঘটনা দেখছেন নি আপনি?
না, আমার জীবনে, আমার মনে, আমার বাবার জীবনেও দেখে এই দুর্ঘটনা।
না। দেখি নাই এই প্রথম দেখলাম জীবনে লাইফে।
এই প্রথমে এই তিনটা কবর একত্রিত। আমার এই বয়সে আমি বহু কবর, বহু মানুষ গোসল করেছি, বহু মানুষ কবর দিছি, কোনো এটা গণা বাছা নাই। তবে আমার জীবনে আমি এইটাই সবচেয়ে এই বিখ্যাত দুর্ঘটনা এটা দেখতেছি, এটা পাইতেছি।
দুর্ঘটনা আমরা এটা দেখছি যে আমাদের লাইফে।
আচ্ছা,
এখন আমরা এই জালেমের বিচার চাই।
আচ্ছা, এটা কি সাধারণ মৃত্যু হয়েছে না অন্য কিছু?
অন্য কিছু বলতে জালেমে, জালেমে এটা করাইছে।
জালিমের দ্বারা, জালিমের দ্বারা সব কিছু হয়েছে। জালিমে করা হয়েছে।
জালেমে মারছে।
জালিমে।
এটার জন্য আপনারা
আমরা সবাই, দেশবাসী সবাই এই পৃথিবীর মধ্যে আমরা বিচার চাই। আমরা সবাই বিচার চাইতেছি।
হাজার হাজার ফ্যামিলিকে ধ্বংস করে দিয়েছে, একজন নয়।
আমাদের গরিবের বন্ধু, গরিবের বন্ধু মনির।
এর উসিলায় হাজার হাজার মানুষ হাজার হাজার মানুষ চলতো।
এর উসিলায়
এর উসিলায় কোরবানের রোজাতে যেই সময় আইতো মানুষের বিয়ে শাদী, মেয়েকে বিয়ে শাদী লাগছে, কারো আল্লাহর রাস্তায় দরকার হয়েছে, মসজিদের কাজে দরকার হয়েছে, মাদ্রাসার কাজে দরকার হয়েছে, যে আইতো এ 5000, 10,000, 50,000, 1 লাখ তারে দিত। নর্মালি এর উসিলায় হাজার হাজার মানুষ চলতো, হাজার হাজার মানুষ।
দর্শক, আমরা আছি এই মুহূর্তে লক্ষ্মীপুর জেলা রামগঞ্জ উপজেলা 9 নং ভোলাকোট ইউনিয়নে। একই পরিবারের যে তিনজন লোক গত পরশু মর্মান্তিকভাবে নিহত হয়েছে। সাধারণত ধারণা করা হয়েছে খাবার সাথে বিষ প্রতিক্রিয়ার কারণে যে তারা মারা গেছে এবং ডাক্তার এখন পর্যন্ত ডিএনএ টেস্ট করেছেন। আমরা ইনশাল্লাহ আশা করি অচিরেই এটা রিপোর্ট আসবে এবং ঘাতককে অবশ্যই আইনের আওতায় এনে যদি সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করা হয়, আইনের বিচার প্রতিষ্ঠা করা হয়, তাহলে আমি আশা করি এই সমাজ থেকে এমন দুর্ঘটনা ঘটে যাবে। এখন আপনারা এই দুর্ঘটনা কি চান?
আমরা বিচার চাই। বিচার চাই,
14 গোষ্ঠীর যেন বিচার হয়, 14 গোষ্ঠীর।
দৃষ্টান্তমূলক।
এর পুরা গোষ্ঠীর বিচার চাই।
এর পুরা গোষ্ঠী।
মৃত্যু চাই।
আর এক ইঞ্চি কম নাই।
দর্শক, আসলে একটা হত্যাকাণ্ড ঘটাতে কিন্তু একজন ব্যক্তি অবশ্যই পারে না, এটার পিছনে মাস্টার মাইন্ড কাজ করছে। কারা, কে বা কারা আছে, আমিও আশা করি আইনের লোক, প্রশাসনের লোক সবাইকে আইনের আওতায় নিয়ে আসবেন। কে বা কারা কার ইন্ধনে এমন ঘটনা ঘটিয়েছেন, আমরা আশা করি এই ঘটনার অবশ্যই সুস্থ সমাধান এবং যারা যারা জড়িত ছিলেন সবাইকে সর্বোচ্চ শাস্তি প্রয়োগের মাধ্যমে আইনের বিচার সুপ্রতিষ্ঠা করার জন্য আমরা বর্তমানে যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন সবার কাছে আমাদের অনুরোধ থাকবে।
বিচার তুমি তার হুরা গোষ্ঠীর মধ্যে আমরা ফাঁসি চাই, ঝুলানো অবস্থা চাই।
তার পুরা গোষ্ঠীর মাইন্ডে বাত্তি দাও না যেন ন থাকে কেউ, বাত্তি দাও না কেউ ন থাকে।
আমরা ঝুলানো অবস্থায় দেখি, সবাই ঝুলানো অবস্থায় দেখবো হুরা গোষ্ঠী।
তার পুরা গোষ্ঠী, তার পুরা গোষ্ঠী আনে মানুষের বিচার করো।
আগামী দিনে যেন এই ধরনের কর্মকাণ্ডে কেউ যেন উৎসাহিত না হয়, এটাকে এমন দৃষ্টান্তমূলক শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে যার পরিপ্রেক্ষিতে আগামী দিনে যেন অন্য কেউ এই ধরনের চিন্তা ভাবনা করতে না পারে।
এই বাড়িতে হাজারো মানুষ আসবে, মনির হোসেন তার পরিবার ও সন্তান আসবে না। প্রিয় দর্শক, এই নির্মম হত্যাকাণ্ডের সাথে যারাই জড়িত আছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য অনুরোধ করব। প্রিয় দর্শক, অনেকে বলতেছেন এটি হত্যাকাণ্ড, অনেকে বলতেছেন এটি সাধারণ মৃত্যু। যা হোক দর্শক, সাধারণত মানুষ খাবারের সাথে বিষপ্রক্রিয়ার মাধ্যমে মারা গেছে বলে এখন পর্যন্ত মানুষ ধারণা করতেছে। প্রিয় দর্শক, যেহেতু ডিএনএ টেস্ট করা হয়েছে, ডিএনএ টেস্টের মাধ্যমে অবশ্যই সমাধান বেরিয়ে আসবে। তো দর্শক, অসহায় পরিবারটির পাশে দাঁড়াতে ভিডিওটি শেয়ার করার জন্য সবার কাছে অনুরোধ থাকবে।